সমস্যা আপনার?
আমার ঠ্যাঙের রগ কাটটা গেছে, এখন আমি ইয়ে করতে পারতেছি না, এই হাঁটতে পারতেছি না।
পায়ের কি রগই কেটে গেছে?
যে মেন রোগই কেটে গেছে। এখন আমি অনেক কিছু কতটুকু জমি ছিল ওটা বন্ধ রাখিয়ে রে যা চিকিৎসা চালাইছি, এখন আর কোনো উপায় নাই।
হ্যাঁ
এটা আপনাদেরকে নোয়াখালী থেকে যাচ্ছি, পাইয়ে খবর দিচ্ছি। আর এই
বুঝছি। এটা এটা দেখা যাবে না একটু?
হ্যাঁ, যাবে।
আমাকে একটু দেখান তো। আরে আপনার বয়স কত?
বয়স হয়েছে 25।
25। আহারে, এটা পা তো ইয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ
জি জি।
আচ্ছা থাক, আমি দেখতে পারবো না এগুলা। থাক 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 থাক, না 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 না, আমার এগুলো সহ্য হয় না। আহারে, নোয়াখালী বাসা না আপনার?
যে রামগোপাল সেন্টার।
নোয়াখালী তো সব বিদেশি মানুষ,
বিশেষ করে আমরা তো গরিব ভাইয়া, আমরা চরাঞ্চল।
চর অঞ্চলে না? ও, এখন চিকিৎসা কেমনে হচ্ছে?
চিকিৎসা যা টাকা কিছু ছিল ওটা দিয়ে চালাচ্ছি, এখন আর চালানোর মতো কিছু নাই। এখন আপনার দ্বারা যাচ্ছি।
আচ্ছা, আহারে, একবারে পা এখানে পচে যাওয়ার মতো অবস্থা তো এখন। কতদিন হয়েছে এরকম?
এটা আজকে 3 মাস চলে।
কত?
3 মাস। এই চকবাজার হাসপাতাল ছিলাম, ওইখান থেকে কোনো রকম ইয়া হচ্ছে না, তো লাস্টে নোয়াখালী চলে গেলাম।
এখানে এটা ট্রিটমেন্ট না করলে তো ভালো হবে না।
ট্রিটমেন্ট তো টাকার জ্বালাজ করতে পারতেছি না, এই কারণে।
আরে আত্মীয় স্বজন যারা আছেন তারা একটু দেখবেন এটা। হ্যাঁ, ওনার একটু সাপোর্ট দিলেই তো পাটা ভালো হয়ে গেলে। উনি ভেরি ইয়াং, 25 বছর বয়স।
হ্যাঁ,
হ্যাঁ,
চায়ের দোকানে কাজ করতেছি।
চার দোকানে কাজ এখন করেন?
না, এখন আর করবো কিভাবে, এটা তো ইয়ে হয়ে গেছে।
ও
বাবা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 10,000 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার শুভাকাঙ্ক্ষীদের টাকা। হ্যাঁ, একেবারে প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, ওনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন যেন আল্লাহ ওনাদেরকে ভালো রাখে, ওনারা সুদূর প্রবাসে থাকে। পাশাপাশি প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো বেশি শেয়ার করবেন। উনি যোগাযোগ করে ফোন করে আসছে, কেউ আসলে ফোন করে আসবেন, এছাড়া আসবেন না। আরে আর একটু বেশি দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আমাদের স্বাদ আছে সাধ্য নাই আর কি। হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, তারপরেও কষ্ট করে আসছেন, আল্লাহ আপনাকে সুস্থ করুক। হ্যাঁ জি, ঠিক আছে। সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।